প্রিয় দর্শক, কথিত আছে মহাত্মা বুদ্ধ ছিলেন ভগবানের অবতার, কিন্তু তিনি কি নিজে ঈশ্বরের প্রতি বিশ্বাস করতেন বা তার অনুগামীদের ঈশ্বরের ব্যাপারে কি বলতেন? সত্যই কি ঈশ্বরের অস্তিত্ব আছে না সবই কাল্পনিক? প্রিয় দর্শক, এই প্রশ্নেরই উত্তর খুঁজব আজকের এই ভিডিওটি থেকে। এক সময় বুদ্ধ তার দুই শিষ্য আনন্দ এবং স্বস্তির সাথে একটি গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ এক ব্যক্তি এসে বুদ্ধকে জিজ্ঞাসা করল, হে মহাত্মা, ঈশ্বর কি আছেন? ঈশ্বরের কি অস্তিত্ব সত্যই আছে? বুদ্ধ পাল্টা প্রশ্ন করলেন, তোমার কি মনে হয়? ব্যক্তিতে উত্তর দিলেন, আমার তো মনে হয় ঈশ্বর আছেন, কিন্তু আপনার কি মত? ভগবান বুদ্ধ একটু হাসলেন এবং বললেন, তোমার ধারণা একদম ভুল। এই অস্তিত্বে ঈশ্বর বলে কিছুই নেই। এই উত্তর শুনে লোকটি হাত জড়ো করে চলে গেলেন। কিছুক্ষণ পর আরেকজন ব্যক্তি এলেন। সেও বুদ্ধকে জিজ্ঞাসা করলেন, মহাত্মা, আমি বেশ কয়েকদিন ধরেই খুব চিন্তিত। আমার মনে হয় ঈশ্বরের কথাগুলো সব মিথ্যে কথা, ঈশ্বরের কোনো অস্তিত্ব নেই। বুদ্ধ একটু মুচকি হাসলেন এবং অত্যন্ত স্নেহের সাথে বললেন, তোমার ধারণা একদম ভুল। এই অস্তিত্বে বা সৃষ্টিতে শুধু ঈশ্বরই আছেন, আর কিছু নেই। চোখ বন্ধ করে একবার দেখো, একবার খোঁজো, তুমি অবশ্যই এর উত্তর পেয়ে যাবে। এই উত্তর শুনে শিষ্য আনন্দ এবং স্বস্তি অবাক হয়ে গেলেন। একই প্রশ্ন, অথচ দুটি সম্পূর্ণ বিপরীত উত্তর। সন্ধ্যা হয়ে এলো, বুদ্ধ বিশ্রামের জন্য থামলেন। তখন এক ব্যক্তি খুব ব্যাকুল হয়ে ছুটে এলেন এবং বুদ্ধের পায়ের কাছে পড়ে জোরে জোরে বললেন, হে মহাত্মা, ঈশ্বর আছেন কি নেই? আমি খুব সমস্যায় আছি, আমি সত্য খুঁজছি, আমাকে পথ দেখান। তৃতীয় ব্যক্তির প্রশ্নে বুদ্ধ সম্পূর্ণ চুপ রইলেন। তিনি কোনো উত্তর না বলে মৌন হয়ে চোখ বন্ধ করে নিলেন। এবার আনন্দ এবং স্বস্তির বিস্ময়ের আর সীমা রইল না। তারা ভাবতে লাগলেন, একই প্রশ্ন তিনবার, আর তিনবারই আলাদা প্রতিক্রিয়া। বুদ্ধের এই নীরবতা তাদের আরও বিভ্রান্ত করে দিল। লোকটি চলে যাওয়ার পর আনন্দ বুদ্ধকে জিজ্ঞাসা করলেন, ভগবান, সকালে প্রথম ব্যক্তি যখন প্রশ্ন করল আপনি বললেন না, দুপুরে দ্বিতীয়জন যখন এলো আপনি বললেন হ্যাঁ, আর সন্ধ্যায় আপনি চুপ করে রইলেন। তিনজনেরই একই প্রশ্ন নিয়ে এলো, অথচ আপনি তিন রকম উত্তর দিলেন। আমি কিছুই বুঝতে পারছি না।
ভগবান বুদ্ধ বললেন, প্রিয় শিষ্যরা, প্রথম ব্যক্তি ধরে নিয়েছিল যে ঈশ্বরের কোনো অস্তিত্ব নেই, সব মিথ্যা। আমি তার সেই ধারণাও ভেঙে দিলাম, যাতে সেও খোঁজ শুরু করে যে ঈশ্বর আছে কি না। আর দ্বিতীয়জন যে ব্যক্তি এসেছিল, সে মনে প্রাণে বিশ্বাস করে নিয়েছিল যে ঈশ্বর আছেন। আমি তার সেই বিশ্বাস বা মেনে নেওয়াটা ভেঙে দিতে চেয়েছিলাম, যাতে সে প্রকৃত সত্যের সন্ধান শুরু করতে পারে। ঈশ্বর আছেন, এটা শুধু মেনে নিয়ে বসে থাকলে চলবে না, তাকে অনুভব করতে হবে। আর তৃতীয় ব্যক্তি ছিল একজন প্রকৃত সত্য সন্ধানী। সে সন্দেহের দোলাচলে ছিল, সে খুঁজছিল। তাই তার ক্ষেত্রে আমার মৌন থাকাটাই সঠিক উত্তর, কারণ ঈশ্বরকে শব্দের মাধ্যমে বোঝা যায় না, তাকে নীরবতায় অনুভব করতে হয়। প্রিয় দর্শক, ভগবান বুদ্ধ সম্পর্কে একটি প্রচলিত ছিল যে তিনি কোনো প্রশ্নের উত্তর সরাসরি দিতেন না, তার উত্তরগুলো হতো রহস্যময়। কিছুক্ষণ পর তার শিষ্য স্বস্তি বলল, আমি আপনার মুখে ঈশ্বরের ব্যাপারে শুনতে চাই, দয়া করে আপনি বলুন ঈশ্বর আছেন কি নেই, আপনি ঈশ্বরকে মানেন কি না, এবং আমি অনুরোধ করছি আপনি আমার এই প্রশ্নের সোজাসুজি উত্তর দেবেন। বুদ্ধ হাসলেন এবং বললেন, ঠিক আছে, আমি উত্তর দেব, কিন্তু তার আগে আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে চাই। তুমি কি সূর্যকে বিশ্বাস করো? সূর্য আছে বলে মানো? স্বস্তি অবাক হয়ে বুদ্ধের দিকে তাকালো এবং বলল, গুরুদেব, এটা কেমন প্রশ্ন? এটা তো একটা বাচ্চাও বলে দেবে। সূর্য তো সাক্ষাৎ বর্তমান, সে সবাইকে আলো ও শক্তি দেয়। আমাদের সবার জীবন তো সূর্যের ওপরেই নির্ভরশীল, সে তো চোখের সামনেই আছে। তখন বুদ্ধ বললেন, যেভাবে সূর্য সাক্ষাৎ বর্তমান, তাই তাকে মানা বা বিশ্বাস করার কোনো প্রশ্নই ওঠে না। তাকে আমরা দেখি, জানি। ঠিক তেমনই ঈশ্বর আছেন কি নেই, এই প্রশ্নটা কেন উঠল? এর অর্থ হল তোমার মনে ঈশ্বরকে নিয়ে সন্দেহ আছে, কারণ ঈশ্বর সূর্যের মতোই প্রত্যক্ষ, কিন্তু তুমি ঈশ্বরকে বুদ্ধির মাধ্যমে খুঁজতে চাইছ। বুদ্ধি কেবল সেই জিনিসগুলোকেই মানতে পারে যা সে প্রত্যক্ষভাবে দেখতে পায়, কিন্তু ঈশ্বর কখনো স্থূল বা প্রত্যক্ষভাবে তোমার চোখে ধরা দেবেন না। আর যদি তিনি চোখে ধরাও দেন, তবে তিনি আর ঈশ্বর থাকবেন না। বুদ্ধ আরও বললেন, ঈশ্বরকে মানা বা না মানা এই প্রশ্নটাই ভুল। ভুল প্রশ্নের সঠিক উত্তর কিভাবে দেওয়া সম্ভব? ঈশ্বরকে মানা যায় না, বরং ঈশ্বরকে জানা যায়। যদি তোমার প্রশ্ন হতো যে আমি ঈশ্বরকে জানতে চাই, তবে আমি তোমাকে সাহায্য করতে পারতাম। এই সংসারে যারা শুধু মেনে নেয়, তারা জানা বা প্রকৃত জ্ঞান থেকে বঞ্চিত হয়।
তাদের বিকাশ থেমে যায়। যাদের নিজেদের কোনো বোধ নেই, তারা সত্য কি তা কখনোই জানতে পারে না। জানতে কেবল তারাই পারে যারা নিরন্তর খোঁজ করে। জানার পথ বা যাত্রাটা একটু কঠিন, কিন্তু মেনে নেওয়াটা খুব সহজ। মানতে গেলে কোনো পরিশ্রম নেই, কোনো খরচ নেই। কেউ বলে দিল আর তুমি মেনে নিলে, ব্যাস, বুদ্ধি সন্তুষ্ট হয়ে গেল। কিন্তু যারা মেনে নিয়ে থেমে যায় তারা এই জগতের সবচেয়ে বড় দুর্ভাগা প্রাণী। বোধ বা উপলব্ধি ছাড়া জ্ঞান ব্যর্থ। পরের দিন সকালে সেই সন্ধানী ব্যক্তি, যে আগের দিন সন্ধ্যায় এসেছিল এবং যার প্রশ্নে বুদ্ধ মৌন ছিলেন, আবার ফিরে এলো। সে বুদ্ধকে বলল, হে বুদ্ধ, কাল সন্ধ্যায় আপনি চুপ ছিলেন। আমার জীবনের একটাই লক্ষ্য, ঈশ্বরকে খোঁজা। তিনি কোথায়, কেমন? আমি শুনেছি আপনার ব্রহ্মজ্ঞান লাভ হয়েছে, তাই আপনি নিশ্চয়ই ঈশ্বরের দেখা পেয়েছেন। আপনি কি আমাকে সাহায্য করবেন না? বুদ্ধ বললেন, যাকে তুমি খুঁজছ তাকে কোথায় কোথায় খুঁজছ? জিজ্ঞাসু বলল, বুদ্ধ, আমি সব তীর্থস্থান, সব মন্দির এবং পুরো পৃথিবী ঘুরেছি। যজ্ঞ, পূজা, বড় বড় অনুষ্ঠান সব করেছি। যা যা আমাকে করতে বলা হয়েছে সব করেছি, কিন্তু আজ পর্যন্ত আমি ঈশ্বরকে পেলাম না। বুদ্ধ বললেন, শোনো, আমার একটা সাদা মুক্ত হারিয়ে গেছে, আমি সেটা খুঁজছি। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? লোকটি বলল, হ্যাঁ, অবশ্যই পারবো, আমি এখনই খুঁজে দিচ্ছি। সে মুক্ত খুঁজতে লাগলো। অনেক সময় পার হয়ে গেল, কিন্তু মুক্ত খুঁজে পাওয়া গেল না। সে বুদ্ধের কাছে এসে বলল, আমি অনেক খুঁজলাম কিন্তু পেলাম না। বুদ্ধ বললেন, যদি তুমি আমার মুক্তটা খুঁজে দাও তবেই আমি তোমাকে সাহায্য করব। তুমি কি তোমার প্রশ্নের উত্তর চাও না? লোকটি আবার খুঁজতে লাগলো। অনেকক্ষণ পর সে ক্লান্ত হয়ে বুদ্ধের কাছে এসে বলল, আপনি ঠিক করে মনে করে বলুন তো, মুক্তটা কোথায় হারিয়েছে? বুদ্ধ মুচকি হেসে বললেন, মুক্তটা তো আমার কুঁড়ে ঘরের ভেতরেই হারিয়েছিল। লোকটি এবার রেগে গেল। সে বলল, আপনি কি আমাকে বোকা বানাচ্ছেন? আপনি নিজেকে জ্ঞানী দাবি করেন, অথচ এতটুকু জানেন না যে জিনিসটা ঘরের ভেতরে হারিয়েছে সেটা বাইরে খুঁজলে কিভাবে পাওয়া যাবে। আপনার তো ভেতরেই খোঁজা উচিত ছিল। বুদ্ধ তখন হাসতে হাসতে বললেন, আমিও তো তোমাকে এটাই বোঝাতে চাইছি বৎস, যে জিনিস ঈশ্বর বা আত্মা তোমার ভেতরে হারিয়ে গেছে সেটা তুমি বাইরে কিভাবে খুঁজে পাবে? তুমি বছরের পর বছর ধরে বাইরে খোঁজ করছো, কিন্তু এক মুহূর্তের জন্য কি নিজের ভেতরে খুঁজেছ? নিজের ভেতরে খোঁজ করো, তবেই তুমি জ্ঞান পাবে। জিজ্ঞাসু বলল, হে বুদ্ধ, আপনার কথা আমি বুঝলাম, কিন্তু আমি বুঝতে পারছি না যে আমি নিজের ভেতরে কি খুঁজব। বুদ্ধ বললেন, তুমি ঈশ্বরকে খুঁজতে চাও তাই না? কিন্তু তুমি কি কখনো নিজেকে খুঁজেছ? লোকটি বলল, বুদ্ধ, আমি নিজেকে জানি। আমার নাম, আমার পদ, আমার কাজ, আমার পরিবার, জন্ম থেকে আমি সব জানি, আমি কিছুই ভুলিনি। তাহলে আমার আর কি জানার আছে? বুদ্ধ বললেন, আচ্ছা বলো, এই মুহূর্তে তোমার সবচেয়ে কাছে কে আছে? লোকটি বললেন, এই মুহূর্তে তো আপনি আমার সবচেয়ে কাছে আছেন। বুদ্ধ বললেন, তার থেকেও কাছে কি আছে? লোকটি বললেন, আমার কাছ থেকে আরও কাছে আছে বাতাস। বুদ্ধ বললেন, বাতাসের চেয়েও কাছে কি? সে ভেবে বলল, বাতাসের চেয়েও কাছে আছে আমার পোশাক। বুদ্ধ আবার প্রশ্ন করলেন, পোশাকের চেয়েও কাছে কি? লোকটি বলল, এর চেয়ে কাছে আর কিছুই নেই। তখন বুদ্ধ বললেন, চোখ বন্ধ করো, একদম শান্ত হয়ে নিজের ভেতরে খোঁজ করো, তোমার ভেতরে কি আছে। সব চিন্তা ভাবনা সরিয়ে দাও এবং দেখো তোমার সবচেয়ে কাছে কি আছে। কিছুক্ষণ পর বুদ্ধ তাকে জিজ্ঞাসা করলেন, তোমার সবচেয়ে কাছে কি আছে দেখতে পেলে? লোকটি চোখ বন্ধ করেই বলল, প্রথমে মনে হলো আমার নিঃশ্বাস আমার সবচেয়ে কাছে, কিন্তু ধীরে ধীরে মনে হলো নিঃশ্বাসও আমার থেকে দূরে চলে যাচ্ছে। তারপর মনে হলো আমার হৃদয় স্পন্দন আমার সবচেয়ে কাছে, কিন্তু মনে হলো তাও আমার থেকে দূরে। আমি যেন আমি থেকেই দূরে সরে যাচ্ছি। আমার এক অদ্ভুত অনুভূতি হচ্ছে, আমি কোথাও নেই, তবুও আমি আছি। বুদ্ধ, আমি এটা বুঝতে পারছি না, এটা কি? বুদ্ধ হাসলেন এবং বললেন, এখন তুমি সঠিক খোঁজ করছো, শীঘ্রই তুমি তোমার মুক্ত পেয়ে যাবে। এই ব্যাপারটা তুমি বুঝতে পারছিলে না, তা এবার বুঝতে পারবে। এই শুনে সেই ব্যক্তি বুদ্ধের কাছে ক্ষমা চাইলেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করলেন। এই কাহিনীর সারমর্ম কি? বুদ্ধ গম্ভীরভাবে বললেন, ঈশ্বরকে মেনো না, বরং জানো। যখন তুমি ঈশ্বরকে জানবে, তার স্বাদ আস্বাদন করবে, তখন তুমিও সেই অনুভূতির কথা কাউকে মুখে বলে বোঝাতে পারবে না। ঈশ্বরের কোনো সোজা ব্যাখ্যা হয় না, কিন্তু তুমি তখন অন্যদের সেই পথের সন্ধান দিতে পারবে। বুদ্ধ ঈশ্বর বা আত্মা সম্পর্কিত প্রশ্নের উত্তর সাধারণত এড়িয়ে যেতেন, কারণ তিনি জানতেন উত্তর দিলেই মানুষ সেটাকে মেনে নেবে এবং নিজের খোঁজ থামিয়ে দিবে। তিনি চাইতেন মানুষের তৃষ্ণা বা ব্যাকুলতা আরও বাড়ুক, যাতে সে নিজেই সত্যকে খুঁজে বের করে। বুদ্ধ বলতেন, কারো কথায় বিশ্বাস করো না, এমনকি আমার কথাতেও না, নিজেই অনুভব করো। অন্যের কথায় বিশ্বাস করলে তা কেবল একটি ধারণা বা মতবাদ তৈরি হয়, আর এই ধারণাই সত্যকে জানার পথে সবচেয়ে বড় বাধা। ছোটবেলা থেকেই আমাদের শেখানো হয়, ইনি আমাদের ভগবান, ইনি আমাদের ধর্ম। ফলে শিশুর মনে যে কৌতূহল বা জিজ্ঞাসার জন্ম হতে পারত, তা ওখানেই শেষ হয়ে যায়। সে সারা জীবন অন্যের দেখানো পথেই চলতে থাকে, নিজের পথ আর খুঁজে পায় না। ঈশ্বরকে মানা সহজ, কারণ তাতে কোনো পরিশ্রম নেই। কিন্তু যদি সত্য জানতে চাও তবে তোমার মনে সন্দেহ থাকতে হবে। সন্দেহ থাকলেই প্রশ্ন জাগবে, আর প্রশ্ন জাগলেই তুমি উত্তরের খোঁজে বের হবে। বুদ্ধি দিয়ে ঈশ্বরকে জানা যায় না, কারণ ধারণা হলো বুদ্ধিরই খেলা। জানতে হলে বুদ্ধির পারে যেতে হবে, আর তার জন্য আমাদের সব পূর্বের ধারণা মুছে ফেলতে হবে। আমরা নিজেদের পরিচয় দিই নাম, ধর্ম আর কাজ দিয়ে, কিন্তু এগুলো সব বাইরের পরিচয়। যখন আমরা নিজেদের ভেতরের দিকে তাকাই তখন বুঝতে পারি আসলে আমরা নিজেদেরই চিনি না। রমন মহর্ষিও এই শিক্ষাই দিতেন, আমি কে? এই প্রশ্নটি বারবার নিজেকে করো। যখন এই প্রশ্নের গভীরে ডুব দেবে তখনই নিজের প্রকৃত স্বরূপ বা পরমাত্মার দর্শন পাবে। ঈশ্বর সেখানেই বসবাস করেন। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি থেকে তোমরা তোমাদের প্রশ্নের মার্গদর্শন পেয়েছ। দেখা হবে পরবর্তী কন্টেন্টের সঙ্গে। নমো বুদ্ধায়।